Bangladesh diplomatic excellence medal পেয়েছেন সৌদি আরবের বিদায়ী রাষ্ট্রদূত ঈসা ইউসুফ ঈসা আল দুহাইলেন। তার হাতেই পুরস্কার তুলে দিয়েছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। দ্বিপক্ষীয় সম্পর্কের ব্যাপ্তি ও Bangladesh এ সৌদি বিনিয়োগ বাড়ানোর পাশাপাশি সৌদি আরবে বাংলাদেশি কর্মী নেয়ার ক্ষেত্রে অবদানের জন্য তাকে পুরস্কার দেয়া হয়েছে। মঙ্গলবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এক অনুষ্ঠানে সৌদি রাষ্ট্রদূতকে এ পুরস্কার দেয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। পুরস্কার পেয়ে উচ্ছ্বসিত ঈসা ইউসুফ ঈসা আল দুহাইলান বলেছেন, আমি সবসময় মনে রাখব Bangladesh এর জাতীয় সঙ্গীতের কথা। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। আমি সৌদি আরবে Bangladesh এর রাষ্ট্রদূত হয়ে থাকব। ঈসা ইউসুফ আল দুহাইলান ঢাকায় পাঁচ বছর রাষ্ট্রদূতের দায়িত্ব পালনের সময় নিজেকে Bangladesh এর বন্ধু প্রমাণ করেছেন। তার ভূমিকার কারণে করোনা ভাইরাস মহামারীকালেও Bangladesh থেকে সৌদি আরবে কর্মী যাওয়া পুরোপুরি বন্ধ হয়নি। এছাড়াও ঢাকায় সৌদি পররাষ্ট্রমন্ত্রীর সফর সহ দুই দেশের মধ্যে উচ্চ পর্যায়ের সফর বিনিময়ে Bangladesh এর সৌদি বিনিয়োগ ও দ্বিপক্ষীয় বাণিজ্য বৃদ্ধি, রুট টু মক্কা ইনিশিয়েটিভ সহ বিভিন্ন সৌদি উদ্যোগকে Bangladesh এ যুক্ত করার ক্ষেত্রে রাষ্ট্রদূত হিসেবে ঈসা ইউসুফ ঈসা আল দুহাইলান গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। ঈসা ইউসুফ ঈসা আল দুহাইলান দু হাজার বিশ সালের মার্চে Bangladesh রাষ্ট্রদূতের দায়িত্ব গ্রহণ করেন। পরের পাঁচ বছরে শুধু সৌদি আরবেই প্রায় চোদ্দ লাখ কর্মী গেছেন Bangladesh থেকে। সৌদি ভিসা আরও সহজ হয়েছে। পুরস্কার প্রদান অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সৌদি আরব আমাদের বিশ্বস্ত বন্ধু। ত্রিশ লাখ সৌদি আরবি Bangladesh এ রেমিটেন্স আনতে বিশেষ ভূমিকা রাখছেন। দুই দেশের মধ্যে শক্তিশালী বন্ধন আছে। Bangladesh এ সৌদি আরবের বিনিয়োগ এই বন্ধনকে আরও দৃঢ় করেছে। V O D Bangla news desk.